নজর রাখবো পরবর্তী সংবাদে। ক্রমাগত বিদ্যুৎ বিভ্রাট, অতিষ্ঠ সাধারণ রাজ্যবাসী। এবারে যে অভিযোগ উঠে আসছে সোনামুড়া থেকে, সোনামুড়া মহকুমা বিদ্যুৎ অফিসে এক প্রকার তালা ঝোলালো ক্ষুব্ধ জনতা। কারণ অভিযোগ, পনেরো দিন ধরে বিদ্যুৎ সমস্যায় জেরবার হয়ে পড়েছেন সাধারণ মানুষজন। সোনামুড়া শহর লাগোয়া দুর্গাপুর গ্রামের বাসিন্দারা ভোগান্তির শিকার। শহর লাগোয়া গ্রামের বিদ্যুৎ ট্রান্সফরমারের আওতাধীন একশো পরিবারে বসবাস রয়েছে, কিন্তু সেখানে পনেরো দিন ধরে বিদ্যুৎ নেই, যার ফলে নাজেহাল অবস্থা। বিদ্যুতের অভাবে তৈরি হয়েছে জলের সমস্যা। জল থেকে শুরু করে মোবাইল ফোন, ইলেকট্রিক কোনো কিছু চলছে না। সেই জায়গাতে দাঁড়িয়ে দোকানপাট, ব্যবসা বাণিজ্য সবকিছু লাটে উঠতে বসেছে। পনেরো দিন ধরে বিদ্যুৎ না থাকার ফলে ভোগান্তি চরমে গিয়ে পৌঁছেছে। কবে নাগাদ এই বিদ্যুৎ আসবে তা জানতে বিদ্যুৎ অফিসে গিয়ে ধর্ণা এলাকার মানুষদের এবং তারপরে তালা ঝুলিয়ে দিল ক্ষুব্ধ জনগণ। ভেতরেই ছিলেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। কি বক্তব্য উঠে এসেছে এই ঘটনাকে কেন্দ্র করে শুনুন।
পাঁচ ছ দিন আমাদের ফ্রিজ, টিভি অনেক কিছু নষ্ট হয়েছে। এখন আমরা মূল কথা আমরা কোনো পানি পাইতেছি না। কারেন্ট থাকলে আমরা পানি পাই। আমরা যা পাঁচ দশ পনেরো দিন কোনো পানি পাইতেছি না, মানে আমরা অনেক ভোগান্তি সৃষ্টি হইতেছে।
জল সমস্যাটা এমন।
মানে কোনো জল খাওয়ার জল আনতে বহুত কষ্ট হইতেছে। মোটর টোটর কিছু চলতেছে না, ফ্রিজ সব নষ্ট। ঘরে ছোট ছোট বাচ্চারা আছে, বাচ্চারা খুব অনেক অসুস্থ অসুস্থ হয়ে পড়ছে। মুরব্বী আছে, তারা কারেন্ট না থাকার কারণে না থাকার কারণে তারা অনেক অসুস্থ হয়ে পড়ছে।
এই গরমের ভিতরে না,
গরম অনেক, মানে পনেরো দিন কোনো কারেন্ট নাই, কিছুই নাই,
আজকে পনেরো দিন ধরে কোনো কারণ নেই,
এটা এটা তো শহর লাগু একটা অঞ্চল তোমরা দুর্গাপুরে, এখানে তো গাছপালা না বেশি একটা নাই, তারপর কেন সমস্যা হইতেছে?
ফ্রিজ ফ্রিজ টিভি সব বন্ধ। না, আমরা তো আইতাছি, তারা তারা রিপোর্ট দিতেছি, জানাইতেছি, তারা তারা জন্য করতেছে, আমরা মানছি।
যথাসম্ভব ইলেকট্রিক অফিসের কিছু গাফিলতি আছে, তার গাফিলতি আছে।
অনেক অনেক কথা আমরা অনেক কথা মানছি। আমরা তারা অনেক গাফিলতি আছে, তারা যায় না। তারা এখান থেকে বই আমরা যাবো তোমরা যাও, আমরা যাবো তোমরা যাও, আমরা যাইয়ে বইতেই তারা কোনো যায় না।
লাইনে কোনো ফল্ট আছে?
কয়দিন আইব গেছিল এটা
ট্রান্সফর্মার আইবো আসবো আজকে কইছে পনেরো দিন আগে ট্রান্সফার আইবো কইছে, কিন্তু এখন তার কোনো ট্রান্সফার দেওয়া নাই।
লাইনে কি ফল্ট আছে? মানে কি
লাইন তো কোনো ফল নাই, কোনো ফল নাই,
হঠাৎ ট্রান্সফর্মার হয়ে গেছে।
তাহলে কোনো ফল নাই, কিন্তু ট্রান্সফার গেছে।
আমাদের এখানে ষোলো তারিখ ট্রান্সমিটার নষ্ট হয়েছে দুর্গাপুর মরকাজ মসজিদের সাথে।
কোন জায়গা? হুম,
তারপরে ওইখান থেকে আজকে প্রায় পনেরো দিন কোনো কারেন্ট নাই। তারপরে তারা গিয়ে কিভাবে জানি আমরা ওই দিন আনার পরে তারা কিভাবে জানি কারেন্ট দিছে, একদম হাফ ভোল্টেজের দিকে হলো। আবার আজকে দুই দিন কারেন্ট নাই। তারা কাছে আইলে তারা ব্যবস্থা করতে আসি, এই সে আমরা এটা এটা কইরা বুঝ দিয়ে দেয়।
দশ দিন ধরে ঘুরেছে।
আজকে প্রায় দশ দিন ধরে আমরা আই, পনেরো দিন ট্রান্সমিটার নষ্ট, দশ দিন ধরে আই, এরপরও তার আর কোনো হেলদুল নাই।
কত পরিবার আছে?
আমরা বাধ্য হয়ে ট্রান্সফার তালা লাগাইছি।
কত পরিবার আছে আপনারা এখানে?
প্রায় আশি নব্বই ফ্যামিলি।
আজকে আইয়া পাইছেন নি? হ্যাঁ,
তারা কেউ নাই, তারা কয় এদিকে গেছে ওইদিকে গেছে, কেউ ছুটিতে গেছে, তারা এমন করতে আছে।
তালা লাগাই দিছেন?
হ্যাঁ, তালা লাগাইছি দুই ঘন্টা হয়েছে, এখনো কেউ নাই, কেউ আইসো না।
কত সময় হয়েছে তালা লাগানো? কেউ আইসিও না? খোলা ভিতরে মানুষ আছেন?
আছে তার আর অন্য স্টাফ আছে, কিন্তু তারা আমরা কিছু কইতাম পারতাম না।
যারা লোকাল স্টাফ আছে ইলেকট্রিকের, তারা কি কইছে?
তারা নাই তো, নাই কেউ নাই।
কারোর সাথে কথা হয়েছে না?
না না, একজন আছে, এর সাথে কথা কইছে, ভাই আমি কিছু কইতাম পারতাম না, কেউ নাই এনে, তারা বাইরে গেছে, আবার ছুটিতে গেছে, এইগুলা কইতে আছে।
এখন কি পুরো অন্ধকার?
হ্যাঁ, আমরা ওইদিকে তো অন্ধকারে।
আর এখন দুই ঘন্টা ধরে আমরা আছি, কোনো খবর নাই তারা।
পনেরো দিন ধরে অন্ধকার,
স্থানীয় পঞ্চায়েত লেভেলে জানা নিয়েছে নি?
পঞ্চায়েত লেভেলে সবখানে জানা হয়েছে,
সব জানা নিয়েছি।
কি কইছে এরা?
হেরা করতে আছে, আমরাও চেষ্টা করতে আছি, তারা দিতে আছে না কিতা করো।
কি চাইতেছেন আপনারা?
আমরা ট্রান্সমিটার লাগবো।
আমরা আজকের মধ্যে আমরা বিদ্যুৎ।
আপনারা শুনলেন ইতিমধ্যে এলাকাবাসীদের ক্ষোভ যে উঠে এসেছে, তারা জানাচ্ছেন দীর্ঘদিন ধরে তারা এই সমস্যায় ভুগছেন, কোনো রকমের হেলদোল নেই স্থানীয় দপ্তরের, যার ফলে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। অনতি বিলম্বে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার দাবি উঠে এসেছে সোনামুড়া মহকুমা সংলগ্ন দুর্গাপুর এলাকার নাগরিকদের। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।